আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয়ে একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টার্গেট এখন মুসলিম নারী। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করে বলবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন মুসলিম নারীদের সাথে কি হতে চলছে।
আপনি কে?
আমি সজীব।
আপনি সজীব?
জি।
আপনি আমাকে একটু আগে স্টুপিড বলেছেন, তাই না?
আপনি মোহাম্মদপুর এসে আপনি বলতেছেন যে আমাকে ফোন দেন নাই, তাহলে আপনি স্টুপিড না?
জি, আমি স্টুপিড।
অফিসে অ্যালাউ না ভাই, আমি নিচে যাচ্ছি।
অফিসের কর্মকর্তাকে ডাকেন। অ্যালাউ না কেন?
অফিসে কেউ নাই। আমি নিচে যাচ্ছি।
অ্যালাউ না কেন? না না, আপনি আপনার সাথে এখানে কথা বলবেন। আপনি ফাতেমা বিনতে আলমকে চিনেন?
হ্যাঁ চিনি।
তার সাথে আপনার কিসের সম্পর্ক?
আমার একটা রিলেশন ছিল।
হ্যাঁ? আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয়ে একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা? শেষ।
সম্মানিত দর্শক, এদের টার্গেট হচ্ছে মুসলিম নারী। এরা ফেসবুকের মাধ্যমে মুসলিম পরিচয় দিয়ে মুসলিম মেয়েদের সাথে রিলেশন করে তাদের ইজ্জত নষ্ট করে দেয়। এদের টার্গেট হচ্ছে মুসলিম নারী। এরা একটা সংস্থা নেমেছে যে মুসলিম নারীদের ইজ্জত কিভাবে নষ্ট করা যায়। তারা অনেক স্বপ্ন দেখিয়ে, প্রেমের প্রবলন দেখিয়ে মুসলিম নারীর ইজ্জত নষ্ট করে দিচ্ছে।
আপনি যে একটা মেয়েকে ভোগ করলেন, এটার আর কোনো ফল নাই?
বুক নাই, বুকের কি পাইলেন না? এনে বুকের কি পাইছেন?
আপনি তার সাথে বলেছেন, অবশ্যই ভোগ হয়ে যায়।
রিলেশন করলে কি বুক হয়ে যায়? রিলেশন করলে বুক হয়ে যায়।
হ্যাঁ, সে তো বলেছে, সে তো বলেছে আপনি হ্যাঁ?
পৃথিবীর সবাই তাহলে বুক করে। পৃথিবীর সবাই তাহলে বুক করে।
আপনি তো এভাবে ভোগ করতে পারেন।
করলেই বুক করে, বুক হয়ে গেলে।
আপনি তাকে প্রলোভন দিয়েছিলেন না যে তাকে বিয়ে করবেন?
কিসের প্রলোভন দেখাইছি?
আপনি বলেন না তাকে বিয়ে করবেন, সংসার করবেন?
না না, একটা রিলেশনে গেছি, শেষ, এটাই তো রিলেশনের। আমি রিলেশনে গেছি।
এটা বলেছেন কিনা? এটা বলে তাকে ভোগ করেছেন কিনা?
বলি নাই, বলি নাই।
হ্যাঁ?
বলি।
এই আপনাকে সে ভোগ করেছে না 2 বছর?
জি জি, যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে, সে বিয়ে করবে, সংসার করবে, এগুলো সব বলেছে।
সম্মানিত দর্শক, শুধু একটা ঘটনা নয়, আরো বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটতেছে। তাদের টার্গেট হচ্ছে মুসলিম নারী। এর জন্য আমরা গার্ডিয়ান আছি, অবশ্যই আমরা লক্ষ্য রাখবো আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে ওঠা বসা করতেছে, অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। কেননা এদের টার্গেট হচ্ছে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলিয়ে তাদের ইজ্জত নষ্ট করে দেওয়া। আজকে এটাই করতেছে। এদের বিশাল একটা চক্র মাঠে নেমেছে শুধু মুসলিম নারীদের ইজ্জত নষ্ট করার জন্য। এর জন্য আমরা গার্ডিয়ান যারা আছি, অবশ্যই অবশ্যই আমরা আমাদের সন্তানদের প্রতি আমরা লক্ষ্য রাখব। আর যারা এই অবৈধ সম্পর্কের সাথে লিপ্ত আছেন তাদেরকে বলতেছি, এই সমস্ত জায়গা থেকে বের হয়ে আসেন। কেননা কাল কিয়ামতের দিন দুই জিনিস দ্বারা মানুষ জাহান্নামে ভেসে যাবে, এক হচ্ছে জিহ্বা, আর এক হচ্ছে লজ্জা স্থান।